দর্শক, সবচেয়ে ছোট ছোট বাছুরগুলো কিন্তু দিনাজপুর আমবাড়ি হাটে বেশ আমদানি হয়েছে আজকে, আপনারা দেখছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব। ভাই কেমন দাম রাখছেন এটা? দাম চব্বিশ হাজার। কাস্টমার কি বলে? বিশ ভাঙতে বলে। কত ভাই? আটচল্লিশ। কাস্টমার কত বলে? সাঁত্রিশ আটত্রিশ বলে।
আমার নাই মোটে।
চাচা কত চাচা এটা? বারো তেরো। কি বলে? বলে কাস্টমার বলে? হ্যাঁ কত? তেরো হাজার। তো বিক্রি করবেন না? কত হলে? চোদ্দ হাজার। ষোলো। কত বলে দাম? কত বলে? একুশ বাইশ বলে। চব্বিশ। ভাই কত রাখছেন এগুলা
আমার
দাম?
কোনটা দাদা?
পিস কত করে?
পিস এটা তেইশ, বাইশ,
তেইশ, বাইশ,
সাতাইশ, ছাব্বিশ, সাড়ে সাতাইশ।
সাতাইশ, ছাব্বিশ, সাড়ে সাতাইশ। বাইশ থেকে সাতাইশ সব নাকি? কাস্টমার কি বলতেছে?
কাস্টমার কম ভাই,
কত
কাস্টমার নাই।
কাস্টমার দাম বলে নাই?
বলছিল দিলে দামে যে দাম বলে তা দেওয়া যায় না।
দেওয়া যায় না।
এ ওই দাম হলে আর না হলে
কত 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 বললেন?
এটা বেচতে নিয়েছি ভাই।
হ্যাঁ কত?
ওই বলতেছে দিক চ্যাম্পটি আপনি বুঝবেন না, চোদ্দ হাজার, চোদ্দ হাজার দাম।
দিক চাম্পি। ওরে সর্বনাশ, কি আমাকে সব নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ ভাই,
কত
চা দাম সাড়ে চব্বিশ ভাই, একুশ হাজার হলে দিব।
বিক্রি? একুশ হাজার।
দর্শক, আমাদের নুর আমিন চাচা কিন্তু এখন এই যে বাছুর গরু সংগ্রহ করছেন। আমি একটু দেখছি যে আসলে উনি কেমন দাম চাচ্ছে, দাম দর চলছে, দেখা যাক। কত কত বললেন? সাঁইত্রিশ হাজার। সাঁইত্রিশ হাজারে হলো না। আমি একটু দেখি, উনি অলরেডি চারটি সংগ্রহ করেছেন, আরও সংগ্রহ করবেন হয় কিনা একটু দেখিয়েন ভাই, দেখিয়েন। কত কত বাছুর দর্শক, ছোট ছোট বাছুর গরু। তা কেমন দাম রাখছেন? হ্যাঁ,
বাজার একটু ড্যামে আছে।
কত দাম? কত?
চাওয়া দাম তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
বাষট্টি, পঁয়ত্রিশ, বিক্রি তিরিশ।
চাচা কত বললেন? কত কত বলতেছে?
চব্বিশ
কত কত কত?
সাড়ে ছত্রিশ বলছি।
সাড়ে ছত্রিশ, সাড়ে চব্বিশ হবে না?
সাড়ে চব্বিশ,
কত তো হবে? সাড়ে ছাব্বিশ বলে। তো দেখেন একটু কম বেশি করে।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে ভাই, একটা নেন তো।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
ভাইজান আপনার নাম কি? আপনার তো দেখি আমি ইয়েতে ইউরোপে।
হয়ে গেল। এটা আমরা দেখতে পাচ্ছি যে যেগুলো সংগ্রহ করেছেন সেই গরুগুলো আমরা দেখার চেষ্টা করছি। তো নুর আমিন ভাই, এগুলো কোথাকার খামারের জন্য সংগ্রহ করছেন?
হ্যাঁ, এগুলো আমি রানিং বেচার জন্য, খামারের জন্য না, আমার রানিং বেচা কিনা হয়।
তাহলে কোথা থেকে আসছে ওনারা?
এগুলা কুমিল্লা থেকে আছে।
এই চাচা নাকি?
হাই চাচা, এই চাচা,
আসসালামু আলাইকুম। আপনি কুমিল্লা থেকে আসছেন?
জি জি, আজকে আসছে, আজকে নাইটে আসছে, আসছে মোটামুটি ভালো দাম,
কবে আসছেন? আজকে আসছেন। তো কেমন দাম কেমন পাচ্ছেন? ভালো দাম আছে?
এর আগেও আমি দিছিলাম।
তো তো চাচা কি আপনাকে সহযোগিতা করে নাকি?
হ্যাঁ খুব ভালো সহযোগিতা করছে ইনশাল্লাহ, খুব ভালো ইনশাল্লাহ, ভালো লোক ইনশাল্লাহ।
ভালো সহযোগিতা করছে। লোক কেমন? ভালো লোক। তো ওনার মাধ্যমে কিনা যাবে না?
জি জি,
ও আচ্ছা। তো কয়টা সংগ্রহ করলেন আজকে? কয়টা কয়টা কিনছেন?
এখানে পাঁচটা কিনছি, আরো কিছু কিনতে পারি।
পাঁচটা কিনছেন। আর কিনবেন নাকি? আরও কিছু কিনতে পারেন। তো দর্শক দেখলেন কিন্তু কুমিল্লা থেকে সরাসরি এসে কিন্তু নুরামিন চাচার কাছ থেকে কিন্তু এই যে পাঁচটা, আমি একটু দামগুলো দেখানোর চেষ্টা করব।
বাচ্চা খুব পার্সেন্ট বাচ্চা।
এই যে এটা কেমন হলো, দাম কেমন হলো?
এগুলো চৌত্রিশ হাজার করে,
চৌত্রিশ হাজার করে দুইটা।
দুইটা,
আর এগুলা
এগুলো হচ্ছে সাড়ে বিয়াল্লিশ করে,
সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ করে।
আচ্ছা,
আর এটা সাতাশ, সাতাশ হাজার।
এটা হলো
সাতাইশ হাজার। ভালোই তো কিনছেন।
হ্যাঁ, আমি এখন রানিং বেচা কিনে করার জন্য দাদুর সাথে চলতেছি, যাতে আমি কমসেট আমার সাথে সব সময় বেচা কিনে করতে পারে এবং দশ টাকার জন্য ডাল ভাত খাইতে পারি, দাদিও খাইতে পারে, আমিও খাইতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো কুমিল্লা এইটাকে নিয়ে যা সরাসরি বিক্রি করে দেবেন ওখানে।
আমরা হাটে বিক্রি করি,
এবারে যে কেমন আপনার মানে ইয়ে হয়, ও কিছু লাভ হয়।
হালকা হয়, কিছু লাভ হয়, হালকা কিছু লাভ হয়।
ও আচ্ছা। তো দর্শক আসলে আমরা দেখলাম কুমিল্লার খামারি কিন্তু এখান থেকে সংগ্রহ করেছেন নুর আমিন চাচার মাধ্যমে।
তোরা বেশি পাকে না নয়, তোমার ঘুরবে কই তুমি এত মাংস।
তো নুর আমিন চাচার সঙ্গে কিন্তু যদি আপনারা সরাসরি যোগাযোগ করে এই ধরনের বাছুরগুলো সংগ্রহ করতে চান, আমবাড়ি হাটে হোক kaharol hat হোক আপনারা পারবেন। তা ওনার নাম্বারটা হচ্ছে zero one zero one three one five two seven four six zero six, এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। Zero one three one five two seven four six zero six নাম্বারে ওনাকে আপনারা পেয়ে যাবেন দর্শক। তো তাহলে একই মনে হচ্ছে বাজার কেমন আপনার কাছে?
বাজার ভালো ইনশাল্লাহ, ভালো
তার মানে এখান থেকে গরু কিনলে কি ব্যবসা করা যাবে মোটামুটি?
ব্যবসা করা যায়, কিছু লাভ হয় হালকা পাতলা।
কিছু লাভ হয় না? আচ্ছা ঠিক আছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।